আসসালামু আলাইকুম। ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব HP EliteBook 840 G6 এই মাদারবোর্ডটা নিয়ে। তো এই মাদারবোর্ডগুলোর বেসিক কিছু প্রবলেম হয় 840 G6 G5। এই ল্যাপটপগুলো হচ্ছে i5 8 জেনারেশনের মাদারবোর্ড এগুলো। তো এগুলো কমন প্রবলেম হচ্ছে নো পাওয়ার। নো পাওয়ার হলে আমি একটু ডিসি কানেক্টারটা দেখাই দিই। এই যে ডিসি কানেক্টার এখানে জ্যাকটা লাগায় রাখছি এবং সাপ্লাইটা যদি আমরা দেখি এখানে হলো 12 অ্যাম্পিয়ার উঠে আছে। আমি আবার এটা খুলে নিলাম, জিরো হয়ে গেল। দেখেন কি রেজাল্ট। আমি কানেক্টারে যখন দিচ্ছি জাস্ট 30-32 পর্যন্ত উঠতেছে, তারপরে কি হচ্ছে এটা আবার ড্রপ দিয়ে এই যে 12 12-তে এসে দাঁড়া যাচ্ছে। তো এই মাদারবোর্ডগুলো দুইটা প্রবলেম বেশি হয়। একটা হয় হচ্ছে আপনার শর্টিং হয়ে যেতে পারে, যে কোনো কারণে ক্যাপাসিটারগুলো শর্ট হয়ে যায়, শর্ট হয়ে গেলে মাদারবোর্ড নো পাওয়ারে চলে যেতে পারে। আরেকটা জিনিস হয় হচ্ছে বায়োস আপনার করাপ্ট হয়ে যায়। এই যে এখানে বায়োস থাকে, এই বায়োসটাও কিন্তু করাপ্ট হয়ে যায়। তো বায়োসটা কিভাবে করতে হয়, বিল্ড করতে হয়, আজকের ভিডিওতে সেটা আলোচনা করব। তো এই মাদারবোর্ডের বায়োস কিন্তু করাপ্ট হয়ে গেছে, সেই সাথে আমি আরেকটা মাদারবোর্ড দেখাই, এই মাদারবোর্ডও কিন্তু বায়োস করাপ্ট হয়ে গেছে। তো এগুলো বায়োস করাপ্ট আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে যদি কোনো কারণে মাদারবোর্ডটা শর্ট না থাকে, শর্টিং বলতে আপনি প্রত্যেকটা কয়েলের ইম্পিডেন্স চেক করবেন যে ইম্পিডেন্সগুলো ঠিকঠাক আছে কিনা। যেমন আপনার এখানে যে কয়েলগুলো আছে, VCC SA আছে, ভি কোর আছে, VCC IO আছে, 3 ভোল্ট 5 ভোল্টের কয়েলগুলো আছে, এগুলো শর্টিংগুলো চেক করবেন। তো শর্টিং কীভাবে চেক করবেন? শর্টিং চেক করার আমি এর আগেও প্রসেস বলে দিয়েছি। ডায়োড মোডে মিটারটাকে রেখে রেড প্রপটাকে গ্রাউন্ডে রাখবেন, ব্ল্যাক প্রপ দিয়ে আপনি কি চেক করবেন, কয়েলের ইম্পিডেন্স চেক করবেন। যদি কোনো কয়েলে আপনার লো ইম্পিডেন্সের সাথে যদি বিপ দেয় তাহলে বুঝতে পারবেন সেই সেকশানে শর্টিং আছে। এছাড়া ছোটো ছোটো যে ক্যাপাসিটারগুলো থাকে সেই ক্যাপাসিটারগুলো শর্টিং হয়ে যায়। তো ম্যাক্সিমামই আপনার যদি শর্ট না থাকে তাহলে সেক্ষেত্রে বায়োস করাপ্ট হয়ে যায়। তো এই ধরনের ক্ষেত্রে এখন এই যে মাদারবোর্ডটা আপনারা দেখছেন, এই মাদারবোর্ডটার যে অবস্থা হয়ে আছে, এগুলো বায়োস প্রোগ্রাম নতুন করে প্রোগ্রাম করলে কিন্তু মাদারবোর্ড রেডি হয়ে যাবে। আমি আবারও দিচ্ছি, দেখেন 12 উঠে আছে। তো সেক্ষেত্রে বায়োসটা কিভাবে বিল্ড করবেন, কিভাবে করতে হয়, আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখাই দেবো যে এই মাদারবোর্ডগুলোর বায়োস কীভাবে আপনারা বিল্ড করবেন। বায়োস বিল্ড করার আগে আমি আপনাদেরকে একটা ইনফরমেশান দিই। এই মাদারবোর্ডগুলোতে দুইটা বায়োস থাকে। তো একটা বায়োস থাকে হলো ইসি বায়োস বলে, মানে সিকিউরিটি বায়োস অথবা ব্যাকআপ বায়োস আমরা বলি অনেক সময়। এই যে এই পাশে থাকে ইসি বায়োস 16 MB। আর একটা বায়োস থাকে হলো আমরা মেন বায়োস বলি অথবা পিসিএস বায়োস বলি, এটা 32 MB। দুইটা বায়োস থাকে। তো বায়োস যেটা করাপ্ট হয়ে যায় সেটা কিন্তু আপনাদের মেন বায়োস, মানে আমাদের এই যে মেন বায়োসটা মাদারবোর্ডের, এটা কিন্তু করাপ্ট হয়ে যায়। তো আমরা যে বিল্ড করব সেটা অবশ্যই অবশ্যই এইটা করব, এই বায়োসে কোনো হাত দেওয়া লাগবে না, এই পাশের বায়োসে কোনো রকম হাত দিতে হবে না। তো এই বায়োসটা বিল্ড করার আগে করতে চাইলে আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে এই বায়োসটা সেভ করে নিতে হবে। কোথায় সেভ করে নেবেন? এই করাপ্টেড বায়োসটা আপনি এই আপনার কম্পিউটারে সেভ করে নেবেন। তো সেভ করার জন্য এইগুলো খোলারও দরকার হয় না, চিপগুলো খোলারও দরকার হয় না। এ ধরনের কিছু অনলাইনে সকেট পাবেন আপনারা, বায়োসের সকেট, যেগুলো আপনি প্রোগ্রামারে দিয়ে আপনি এভাবে জাস্ট এভাবে এখানে বসিয়ে আপনি প্রোগ্রাম করতে পারবেন। তো এখন এটা যখন সেভ করবেন তার আগে আমি আরেকটা জিনিস দেখাই, একটু ল্যাপটপটা আমাকে দাও। তো ল্যাপটপের ব্যাক সাইডে আপনি কিন্তু সিরিয়াল পাবেন। যেমন আমি আপনাকে দেখাই যে এরকম ল্যাপটপের ব্যাক সাইডেও আপনারা মানে মডেল নাম্বার এবং হলো সিরিয়াল নাম্বার পাবেন। এই সিরিয়াল নাম্বার থেকে আপনি বায়োস বিল্ড করবেন না। কেন করবেন না? যে মাদারবোর্ডটা যদি কোনো কারণে ওয়ারেন্টিতে যায় অথবা মাদারবোর্ড যদি চেঞ্জ করে ফেলে ইউজার, সেক্ষেত্রে কিন্তু ওই সিরিয়ালটা দিয়ে যদি আপনি বায়োস বিল্ড করেন তাহলে কিন্তু বায়োস আইডিটা মিলবে না। তো বায়োস আইডি যদি না মিলে তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনার বায়োসটা যে নতুন করে বিল্ড করবেন তাতে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। তো সেক্ষেত্রে আমরা আজকে এখন আলোচনা করব, এই দেখব আমরা হচ্ছে এই মাদারবোর্ডের বায়োসটা আমরা এখন বিল্ড করব এবং ডিটেলস প্রসেসটা আপনাদেরকে দেখা দেবো। 12 অ্যাম্পিয়ার উঠে আছে, কিন্তু এই মাদারবোর্ডটা যখন আমরা এই ডিসি কানেক্টারে যখন ডিসি জ্যাকটা দেবো তখন কিন্তু এটার অ্যাম্পিয়ার বেশি উঠে যাবে এবং মাদারবোর্ডটা অন হয়ে যাবে। তো মাদারবোর্ডটা কিন্তু কোনো রকমই অন হচ্ছে না, শুধুমাত্র ভিন ভোল্টেজ যেটা সেই ভোল্টেজটাই আছে। আমরা ব্যাটারি কানেক্টারে আমরা দেখে নিই তাহলেই হবে। এই যে 11.90, এই বোর্ডগুলো কিন্তু এনভিডিসি টেকনোলজি মানে ন্যারো ভোল্টেজ টেকনোলজিতে চলে। আর একটা যেটা পাওয়ার থাকে সেটা হলো এসপিবি মানে হাইব্রিড পাওয়ার, সেই টেকনোলজিতে এটা চলে না, ওটাতে 19 ভোল্টেজ থাকে। তো চলেন কম্পিউটার স্ক্রিনে গিয়ে কথা হচ্ছে। তো বায়োস বিল্ডের জন্য প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমি আপনাদেরকে বলতেছিলাম যে বায়োসটাকে আগে কি করতে হবে, সেভ করে নিতে হবে। তো দুইটা বায়োস আমি সেভ করে নিছি, একটা ইসি বায়োস যেটা হলো 16 MB, আর একটা হলো 32 MB-র মেন বায়োস যেটা, সেই বায়োসটা 32 মেগাবাইটের। তো বায়োসটা যখন আমি এখানে সেভ করব তখন আমাদেরকে বায়োসের ভিতর থেকে আমি বলতেছিলাম যে সিরিয়ালটা নেব, ব্যাক সাইড থেকে নেব না। তো এই হেক্স ওয়ার্কশপে আমি elitebook দিয়ে সার্চ দেবো। সার্চ দিলে আপনি elitebook SP 840 G6 পাবেন, সেই সাথে সিরিয়াল নাম্বারটা পাবেন। এই সিরিয়াল নাম্বারটাকে কপি করে নিয়ে আমরা চলে যাব ক্রমে HP সার্ভিস সাপোর্টে যাব। HP সার্ভিস সাপোর্টে যাই যদি সার্চ করি তাহলে আমরা ড্রাইভারটা নামাবো এবং ড্রাইভার এই যে software and driver laptop selection করে এখানে সিরিয়াল নাম্বারটা দেব। একটা ইএক্সি ফাইল আমরা ডাউনলোড করব। এই ইএক্সি ফাইলটা এই কারণে আমি বায়োসের ভিতর থেকে নিতে বললাম যে এখান থেকে বায়োস আইডিটা আপনি সেম হবে, যদি কোনো কারণে আমাদের ব্যাক সাইড থেকে আমরা নিই তাহলে বায়োস আইডিটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো সাবমিট করব। সাবমিট করার পরে আমরা বায়োসটাকে ডাউনলোড করব। আমরা এখান থেকে ক্যাটাগরিটাও দিতে পারি। আচ্ছা, নিচে ডাউনলোড স্ক্রল করে বায়োস অ্যান্ড ফার্মওয়্যার, এটা হলো R70 ID. আমরা দেখে নেব যে আমাদের বায়োস আইডিটা R70 কিনা। কনফার্মের জন্য আমরা একটু সার্চ দিয়ে দেখে নেব যে আমাদের আইডিটা R70 কিনা। R70 এবং হচ্ছে ভার্সন 1.32। আমরা সেম ভার্সনও নিতে পারি অথবা আপডেট যেটা আছে সেটাও নিতে পারি, এটাতে কোনো সমস্যা নাই। ওকে করে নেব। ওকে করে এটা ডাউনলোড যখন হবে এই ইএক্সি ফাইলটা জাস্ট কিচ্ছু করতে হবে না। এই ইএক্সি ফাইলটা আমরা একটা কাজ করি, এটা থেকে এখানে নিয়ে চলে আসি ডাউনলোড থেকে।
এটাকে আমরা আনজিপ করে ফেলবো। তো আনজিপ করলে এটার ভিতরে কিন্তু দুইটা ফাইলই দেওয়া আছে। আমি যদি ফাইলটা দেখাই, এর মধ্যে দেখেন 29.8 মেগাবাইট যে ফাইলটা আসছে, তো একটা হলো বায়োস রিজন হয় আর এমি রিজন হয়, দুইটাই কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। তো এখন এটা থেকে আমাদেরকে সেপারেট করে নিতে হবে। তো আমি একটা কাজ করে নিই, এর আগে হচ্ছে এই 840 G6 এটাকে আমরা এখান থেকে আমরা ড্র্যাগ করে ইউএফআই টুলসের মাধ্যমে আমরা দেখে নেব যে এটার এমির যে ভার্সন সেটা কত আছে। 12 জেনারেশন, 12-এর 12.0, এটা মেজর মাইনর মানে 12 সিরিজের ভার্সন এটা। আর হলো বায়োস রিজন, এবং বায়োস রিজনের সাইজ হলো 16 মেগাবাইট আছে। মানে মেন বায়োস যেটা আমাদের আছে 32 MB, তার মধ্যে 16 মেগাবাইট হচ্ছে বায়োস রিজন আছে। এমি রিজনের ইয়ে কত, সাইজ কত, সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমাদের যেই ইএক্সিটা আসলো, ইএক্সি থেকে ইএক্সিটা এখন ডাউনলোড, এটা ইরেজ করে দিই, এটার আমার দরকার নাই। তো এই ফাইলটা থেকে বায়োস রিজন এবং মে রিজনটাকে আলাদা করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, দুটা ফাইলকে একসাথে ওপেন করতে হবে। টাইল ভার্টিক্যালি করব। এর আগেও আমি এই প্রসেসটা দেখাইছি, তারপরেও দেখাই দিচ্ছি আপনাদেরকে আবারও। HP EliteBook 840 G6, এটা হলো ব্যাকআপ, আর এটা থেকে নেট থেকে ডাউনলোড করা ফাইল। তো আমরা কি করব, প্রথমে আমরা আলাদা করে নেব হচ্ছে এমির পার্টটা। তো আমি প্রথমে রাখলাম, এখান থেকে আমরা সার্চ দেব হলো $FPT দিয়ে। তো এইখান থেকে যেই পোর্শনটা আমরা আলাদা করব সেটা অ্যাকচুয়ালি মি এর পার্টটাকে আলাদা করে নেব, সেক্ষেত্রে একটু সুবিধা হয়। তো আমি যে প্রসেসে দেখা দেবো, আপনারা এইভাবে যে কোনো বায়োস আপনারা বিল্ড করে ফেলতে পারবেন। এবং এই যে ল্যাপটপটা, এই ল্যাপটপের কিন্তু বায়োসটাই নষ্ট হয়ে গেছে, বায়োস নতুন করে করে দিলেই এটা কাট করে নিচ্ছি, ইয়েস করে নিলাম। তারপরে নিউ করলাম, এখানে কন্ট্রোল ভি দিয়ে দিলাম, এটা আমি সেভ করে দেব, সেভ অ্যাজ দিয়ে দিচ্ছি, মি ডট বিন দিয়ে আমি সেভ করে দিলাম, মি ডট বিন। খুব সহজ প্রসেস, মি ডট বিন সেভ। এটাকে আমি এখন ক্লোজ করে দিচ্ছি। কোনটা ক্লোজ করে দেবো, মিটাকে ক্লোজ করে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি। তাহলে এখন আমাদের এই যে ফাইলটুকু থাকলো, দুটা পার্ট আছে, একটা হলো 840 G6 আর হলো, আচ্ছা এই সিচুয়েশনে আমি আবারও কেটে দিলাম, ইয়েস করলাম। এখন যেই ফাইলটা থাকলো, এই ফাইলটার কিন্তু সাইজ দেখবেন আপনারা, আগে তো 29 দশমিক সামথিং ছিল, এখন এই সাইজটা কিন্তু থাকবে না, কারণ হলো যে এর ভিতর থেকে মিয়ের অংশটা বের হয়ে গেছে। এখন দেখাচ্ছে 16 MB। তো 16 MB bios region আমরা জানি, বায়োস রিজন হলো 16 MB। 16 MBটা যে বায়োস রিজন সেটা আমরা এখান থেকে দেখে নেব আরেকবার যে এটার প্রপার্টিসটা। ইন্টেল ইমেজ আমি ক্লিক করলাম, বায়োস রিজনে গেলাম, দেখেন 1000000 মানে 16 MB, এই যে 16777216 মানে 16 MB। তো এখন দুইটা সেম টু সেম হচ্ছে কিনা সেই জিনিসটা আমরা দেখব। ওপেন করলাম দুইটা একসাথে, আবারও টাইল ভার্টিক্যালি করব, কেটে দিই, একটা একটা করে করি। এটা ওপেন করলাম, এটা ওপেন করলাম, টাইল ভার্টিক্যালি করব, করার পরে আমরা দেখব যে দুইটার দুইটার সাইজ সেম আছে কিনা, নিচের দিকে আমাদের এটা মিলতেছে কিনা। তো নিচের দিকে আমরা দেখছি যে নিচের দিকে কিন্তু মিলতেছে না, নিচের দিকে যেটা নেট থেকে ফাইল সেটা কিন্তু চেঞ্জ আছে। তাহলে আমরা এখান থেকে এটা থেকে আমরা কি করব, আবারও কপি নেব। উপর থেকে গেলাম, একদম টপ টু বটম আপনার সেম টু সেম হতে হবে, হেক্স ভ্যালু করে আমি সার্চ দিচ্ছি, দিলাম ওকে। এবার এই পর্যন্ত আসছে, এখান থেকে নিচের অংশটুকু আমি ডিলিট করে দেবো, এই কারণে যে এটা হলো এক্সট্রা জাঙ্ক ফাইল আছে। এবার নিচেরটুকু দেখেন আপনি হলো একদম সেম টু সেম মিলে গেছে, এই সাইড এবং এই সাইড দেখেন মিলে গেছে। এখন কিছু করা লাগবে না, এখন শুধু সেভ করে দেবো। সেভ করলে এটা কিন্তু আমাদের বায়োস রিজন হয়ে গেছে। আমি এখানটা ক্লিয়ার করে দিচ্ছি স্ক্রিনটা। এটা একদম প্রপারলি, এটা যদি আমরা সাইজ দেখতে যাই, সাইজটা যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে এটার সাইজটা দেখেন 16777216। তাহলে উপর দিকে অথবা নিচ দিকে, নিচ দিকে তো নাই, উপর দিকে একটু হয়তোবা কোনো অংশ থাকতে পারে। তো সেই জিনিসটাকে আমরা এখন ক্লিয়ার করব। নেওয়ার পরে আমি এখন এই যে R70 এটার ঠিক নিচ থেকে আমি নিচে আসলাম। নিচে এসে যেহেতু নিচ সাইডটা আমার বটম সাইডটা মিলে আছে, এখান থেকে 220 অফসেট কি আছে, 220 অফসেট বেশি আছে, তাহলে আমার উপর থেকে 220 অফসেট ডিলিট করে দিতে হবে। তাহলে একদম সেম টু সেম হয়ে যাবে। 220 অফসেট বিগিনিং থেকে আপনি এটা ডিলিট করে দেবেন। এখানে যেখানে কার্সর আসলো, যেখানে কার্সর আসছে এখান থেকে আপনি কোনো জায়গায় ক্লিক করবেন না, এই শিফট ধরে ডিলিট, একদম 16777216 মিলে গেছে। এবার সেভ দেন, একদম পারফেক্টলি আপনার হলো বায়োস রিজন হয়ে গেছে, এখানে আর কোনো সমস্যা নাই। এটা bios.bin দিয়ে দেন, bios.bin হয়ে গেছে। এখন ফিট টুলস ওপেন করতে হবে, ইন্টেল ফ্ল্যাশ ইমেজ টুলস, এটাতে ওপেন করতে হবে। এটাতে ওপেন করার পরে যে বায়োসটা আমরা এখন মানে করাপ্টেড ফাইল, সে করাপ্টেড ফাইলটা আমরা এখানে ড্র্যাগ করব। ড্র্যাগ করার পরে কিচ্ছু করতে হবে না। এই যে 12 এবং 13 এটাতে ইন্টারমিডিয়েট এটা নো করলেও কোনো সমস্যা নাই, ইয়েস থাকে, নো যে করতে হবে তা না। আমি নো করে দিলাম। তারপর আমি এটাকে আনটাইটেল নামে সেভ করে বাড়ায় যাব। এটার মধ্যে এটা ডিকম্প্রেস হয়ে যাবে ফাইলটা। ডিকম্প্রেস ফাইল হয়ে গেলে জাস্ট এই যে এখান থেকে আমি মি এবং বায়োসটাকে কন্ট্রোল সি করতে পারি, কন্ট্রোল সি এক্সও করতে পারি, আমি দরকার নাই ওখানে রাখার। কন্ট্রোল পেস্ট করে দিলাম। এখানে বায়োস রিজন এটা শিফট ধরে কন্ট্রোল সি করে আমি এটা একই নাম, মানে আমি যে নতুন ফাইলটা সে ফাইলটাকে আমি এখন দেব। আর হলো মি রিজনটাকে আমি আসলে চেঞ্জ করব, যেহেতু মিটাকে দিয়ে দিছি এজন্য মিটাকেও আমি নামটাকে চেঞ্জ করে দেবো। হয়ে গেছে কাজ আমাদের। এখন যে কাজটা করতে হবে সেটা হলো আমরা ফিট টুলসটাকে আবার ওপেন করব। ওপেন করার পরে আমরা আনটাইটেল দিয়ে দেবো। আনটাইটেল দেওয়ার পরে আমরা এখন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এই বিল্ড ইমেজে ক্লিক করব, বিল্ড ইমেজে ক্লিক করব, boot guard 0 file yes yes.
আউট ইমেজ ফাইল নামে আপনার বায়োস নতুন ফাইল দিয়ে দিবে, এটা ক্রস করে দিলাম। এখন যে ফাইলটা তৈরি হয়েছে এটা কিন্তু একদম কি ফাইল, একদম ক্লিয়ার ফাইল, out image dot bin। আমি যে ফাইলগুলোর দরকার নেই সেগুলো সব মিশিয়ে দিচ্ছি, জন্য আপনাদের বুঝতে সুবিধা হয়, এগুলো সব মিশিয়ে দিচ্ছি। আমার কিন্তু ফাইল তৈরি হয়ে গেছে। তো একদম ইজি প্রসেস, বায়োস তৈরি হয়ে গেল। এই যে এটাও ডিলিট করে দিই। এই আউট ইমেজ ডট বিন এটা হলো আপনার বায়োসটা তৈরি হয়ে গেছে। আমরা এখন একটা কাজ করি, আউট ইমেজ এই ফাইলটাকে আমরা অ্যানালাইজ করব এবং হচ্ছে সেই সাথে আমরা যেই মেন করাপ্টেড ফাইল সেটাকেও অ্যানালাইজ করব। তো দুটাকে আমরা অ্যানালাইজ করব, অ্যানালাইজ করে দেখব যে কোনটার কী অবস্থা আছে এবং আমরা লাস্টলি প্রোগ্রাম করেও দেখব যে রেজাল্ট ঠিকঠাক আসছে কিনা। আউট ইমেজ বিন, এবার ইন্টার দিচ্ছি। দেখেন এটা তো আমাদের কি থাকবে, আমাদের এটা কনফিগার হয়ে থাকবে আর এটা ইনিশিয়ালাইজ থাকবে, সিরিজ টিরিজ সব এক 12 সিরিজের। তো সব কিছু ঠিকঠাক আছে, কর্পোরেট এলপি কোনো কিছুই চেঞ্জ নাই, চেঞ্জ থাকবে না কারণ যেহেতু সিরিয়াল নাম্বার দিয়ে আমরা বায়োস ডাউনলোড করছি এবং বায়োস আইডিটাও যেহেতু চেক করছি, অতএব এটা চেঞ্জ থাকার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু একটা জিনিস থাকবে, সেটা হলো আপনার ডিএমআইটা মিসিং থাকবে। যেমন ডিএমআইটা মিসিং আপনার বলতে আমি আপনাদেরকে দেখাই দিই, ডিএমআই ইনফরমেশনটা যদি আমরা দিই, সরি আমরা এখান থেকে দেখাই, যেমন আপনার অন করলে যে ডিএমআই যেই মিসিং যে দেখায় সেটা এইটাতে যেমন ডিএমআই আছে, মানে সকল ইনফরমেশন আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার ব্ল্যাঙ্ক থাকবে, যে এটা আউট ইমেজ, এটা VHS 2 store থাকে, এইটার মধ্যে VHS 2 store আছে। সেই স্টোরটাকে কি করতে হয়, এটা হলো মানে পুরোটা কপি করে দিলে হয়, অথবা elitebook লিখে সার্চ করে উপর থেকে আপনি কপি নিয়েও দিতে পারেন, এই যে এটা ফাঁকা আছে। এছাড়াও আপনার ওই অন করার পরে সেট সিকিউরিটি ডিফল্ট করেও করা যায়, অনেকগুলো প্রসেস আছে। তো আমি এখন এই ফাইলটাকে প্রোগ্রাম করে ফেলবো, প্রোগ্রাম করার পরে কী কী রেজাল্ট আসে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের বায়োস করা হয়ে গেছে, এখন আমি কানেকশানটা দেব। এখানে আমি কানেক্টারটা লাগাই দিচ্ছি, লাগাই দেওয়ার পরে দেখবো যে কী রেজাল্ট আসে। আগে তো 12 ছিল, দেখেন এখন অটোমেটিক্যালি এটা অন হয়ে যাচ্ছে এবং বলতেছিলাম যে এটার অ্যাম্পিয়ারটা অনেক বেশি আসবে এবং অটো অন হবে। তো জাস্ট বায়োস প্রোগ্রাম করছি, করার পরে দেখেন একটা নো পাওয়ারের 840 G6 laptop এটা একদম রেডি অবস্থাতে চলে গেছে। এখন কি কি রেজাল্ট আসছে, কি কি হচ্ছে সেটা আমরা একটু দেখব। তো আমরা এখন এইভাবে একটু ধরো, তো এইভাবে একটু রাখো, হ্যাঁ এইভাবে একটু ধরো, আমি একটু দেখাই। এটা আমি জাস্ট অন করছি, এখনও কোনো ডিসপ্লে আসেনি, আমরা ডিসপ্লের জন্য অপেক্ষা করব ফার্স্ট টাইম। এবং এটা আমি দেখাচ্ছিলাম ডিএমআই এর কোনো ইনফরমেশন নাই, এটা just out image dot bin, DMI পার করি নাই, কি রেজাল্ট আসে। তো যদি কোনো কারণে মাদারবোর্ড শর্টিং হয় তাহলে সেক্ষেত্রে আপনারা যে প্রসেসটা দেখালাম সেভাবে আপনারা শর্টিংটা চেক করবেন। এখন কিন্তু ল্যাপটপটা একদম রানিং আছে। আমি এখানে ফ্যানগুলো দেখেন, ফ্যানটা রোটেটও হচ্ছে, এখনই রিস্টার্ট নিল আর কি ল্যাপটপটা এই যে। আর এখান থেকে যদি আমরা দেখি আপনার এই যে এখানে পাওয়ার লিডটা দেখা যাচ্ছে, দেখেন ডিসপ্লে কিন্তু চলে আসছে এবং এখানে লেখা আসছে system BIOS update done মানে অফ করতে নিষেধ করতেছে এবং এখানে ম্যানুফ্যাকচার মোড আনলক অবস্থাতে চলে গেছে। এটা হচ্ছে ডিএমআই ট্রান্সফারটা যে আমি করি না সেজন্যই মেসেজটা আসছে। এখন যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে আপনার কোনো ইনফরমেশনই নাই। এই যে i5 8 gen এবং হচ্ছে 16 জিবি র্যাম এবং যে ভার্সনটা দেখাচ্ছিলাম আপনাদেরকে R70 এবং 1.33 ভার্সনের, এবং এখানে দেখেন বর্ন ডেট, সিরিয়াল নাম্বার, তারপরে এসকিউ নাম্বার, কোনো কিন্তু নাম্বার নাই। এই জায়গাগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এই নাম্বারগুলো নাই, যার কারণেই ডিএমআই এর এই ম্যানুফ্যাকচার মোডটা আনলক অবস্থাতে চলে গেছে। তো ডিএমআই ট্রান্সফার করে দিলে সবচেয়ে ভালো হয়। আমি জাস্ট মাদারবোর্ডটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এইভাবে প্রোগ্রামটা করলাম। আজকে যেটা দেখালাম আপনাদেরকে যে এই মাদারবোর্ডটা শুধুমাত্র ডিসি সাপ্লাই যখন আমরা লাইনে দিচ্ছিলাম তখন 12 আসতেছিল, বাকি কোনো কিছু আসছিল না, নো পাওয়ার অবস্থাতে ছিল। কিন্তু যখন আমরা শুধুমাত্র বায়োসটা প্রোগ্রাম করছি মাদারবোর্ডটা কিন্তু রান অবস্থাতে চলে গেছে, শুধুমাত্র বায়োস করাটা ছিল। এবং আর একটা মাদারবোর্ড যেটা দেখালাম সেই মাদারবোর্ডটাও কিন্তু বায়োস করা মানে প্রবলেম হয়ে আছে 840 G5 এর, এটাও কিন্তু বায়োস রিলেটেড ইস্যু হয়ে আছে। তো বায়োসগুলো এরকম প্রবলেম হলে দেখেন সেম এই যে এখানে বায়োস, আর একটা বায়োস আমি দেখাই দিই, এই পাশে এই বায়োসটা থাকে, দুইটা বায়োস থাকে, দুই সাইডে দুইটা বায়োস থাকে, দেখেন এই পাশে আর একটা বায়োস থাকে, একটা হলো 16 MB, একটা হলো 32 MB। তো বায়োসগুলো আপনারা এরকম প্রবলেম হলে এভাবে খুব ইজিলি করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। মাদারবোর্ডটা রিসেট নিচ্ছে, এন্টারিং সেট আপ, বায়োসে ঢুকবে। তো আমি দেখব যে আমি যে বায়োসটা ডিএমআইটা ট্রান্সফার করছি সেটা সঠিক হয়েছে কিনা। তো সিস্টেম ইনফরমেশনে আমি যাচ্ছি, দেখেন এখানে এখন i5 8 gen এবং হচ্ছে সিরিয়াল নাম্বার এবং এখানে সব কিছু এসকিউ নাম্বার, সব নাম্বারগুলো কিন্তু চলে আসছে। আর আমি একটু কম্পিউটার স্ক্রিনে যাব, কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই দিই। এর আগে তো আপনারা দেখছিলেন যে এইটার যে আউট ইমেজ ডট বিন সেটাতে কিন্তু আপনার কি ছিল না, আপনার হচ্ছে ডিএমআই ইনফরমেশন ছিল না। এখন কিন্তু ডিএমআই ইনফরমেশনগুলো সবগুলো আছে, দেখেন সব। তো যাই হোক, ডিএমআই ট্রান্সফার করে দিছি এবং এখানে এটারও কিন্তু কোনো রকম আর এরর মেসেজ নাই, মানে ম্যানুফ্যাকচার মোড আনলক এই মেসেজটা নাই। তো এই পর্যন্তই ভিডিও। আমি আপনাদেরকে ডিএমআইটা দেখাই দিলাম যে ডিএমআই ট্রান্সফার করলে ম্যানুফ্যাকচার মোড আনলকের মেসেজটা আসে না, সরাসরি আপনার ডিস্ক বুট ফেলারটা চলে আসে। তো আজকের মতন ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।